পঁয়ত্রিশ না বেশি ছিল, দুইশো পঁয়ষট্টি।
কত? দুশো পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টির পরে পঁয়ষট্টির পরে একটা পাতলা সান্নি হয়েছিল।
দুশো পঁয়ষট্টির পরে একটা পাতলা শান, তাহলে আর আছে পনেরো, তাহলে আছে দুইশো পঁয়ষট্টি আর আছে পনেরো, তাহলে কত হলো?
হুম হুম
দুশো আশি।
হুম
আর ওর সাথে আর একটা টেপ নিয়ে আসলো, দুশো পঁয়ত্রিশের পরে একটা টেপ নিয়ে আসলো, তাহলে এই আশি আর হয়েছে পঞ্চাশ, আশি পঞ্চাশ কত?
হুম হুম হুম
তিনশো তিরিশ।
হুম
তাহলে এই পঞ্চাশ। এখন কথা হচ্ছে কি, আপনার কাছে তাহলে দুইশো পঁয়ষট্টি আর আছে পনেরো, তাহলে ওই জায়গায় আছে তিরিশ, পঁয়ত্রিশ আর পনেরো পঞ্চাশ, পঞ্চাশ আর এই পঞ্চাশ, এই টেট ভাই আমি ওই যে দুইশো পঁয়ত্রিশ আর পঞ্চাশ ওইটা কালকে আপনার আব্বার দিয়ে গেছে, পঞ্চাশ আর ওই আসছে পঞ্চাশ, এই এক একশো টাকা পাই।
হ্যাঁ হুম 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 একশো। ওকে, ঠিক আছে। শুধু
কাঁচা হইলে তো তত কাঁচা না, কিন্তু লাল ডালও বেশি কাঁচা।
আলহামদুলিল্লাহ আমাদের আরো একটা পেঁয়াজ সংরক্ষণের মেশিন দেখেন তোলা হচ্ছে গাড়িতে। সেজান সেজান এই দেখা ঘুরে ঘুরে আমার এই আমাদের আরো একটা পেঁয়াজ সংরক্ষণের সাড়ে তিনশো মন ক্যাপাসিটির মেশিন ডেলিভারি হচ্ছে।
কার্টুন লাগবে এটা লাগবে, এটা দিয়ে দেবো কার্টুন।
দেখেন এই
দাঁড়া দাঁড়া দাঁড়া।
হুটহাট করে চারশো পাঁচশো উঠে যায়, আবার হুটহাট করে নেমে যায় একবারে। তো যাদের পেঁয়াজ সংরক্ষণের মেশিন লাগবে সাড়ে পাঁচশো মন ক্যাপাসিটি, সাড়ে তিনশো মন এবং দেড়শো মন, তিন ক্যাটাগরি হয় আমাদের কাছে। যাদের লাগবে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কাজী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আলফাডাঙ্গা পরিবহন বাস স্ট্যান্ড, আলফাডাঙ্গা, ফরিদপুর। এই যে দেখেন সাড়ে পাঁচশো মনের জন্য যে ভিআইপি এক এক অ্যাঙ্গেলগুলো আমরা দিচ্ছি, অ্যাঙ্গেলটা কি মজবুত। এরকম স্ট্যান্ড বাংলাদেশে কেউ করে নাই। বাংলাদেশে ম্যাক্সিমাম ব্যবসায়ী আপনাদের সাথে এটা বলবো না আমি কি করছে না করছে এই কথা বাদ দিই, কিন্তু আমাদের কোয়ালিটি অন্যরকম। আমাদের প্রত্যেকটা পার্টসে, কারণ আমরা নতুন উইরে এসে নিই, আমরা ব্যবসা অনেক আগের থেকে করি। কাস্টমার কি চায়, কাস্টমারের কোনটা ভালো হবে এটা আমরা বুঝি। অনেকে এবার নতুন নতুন বছর মেশিন বানাইছে, কারণ মেশিন সম্পর্কে অনেকের আইডিয়া নাই, অনেকে বুঝে না, এই কারণে অনেকে ঠকে গেছে। এখন কেউ টের পাবে না, ভাবছে সে চোদ্দ হাজার ষোলো হাজার টাকা দিয়ে মেশিন কিনে সে জিতছে। আসলে যে সে কোথায় ঠকে গেছে সে নিজেও বুঝতে পারে নাই। বুঝবে সময় হইলে যে এক দুই হাজার টাকা কমের জন্য যারা চোদ্দ হাজার ষোলো হাজার টাকা দিয়ে মেশিন কিনছেন, এরা বছরের মাঝামাঝি বুঝতে পারবেন যে আসলে কোন জায়গায় আপনি এক্সাক্ট ঠকছেন। কারণ একটা ভালো মেশিন বানাইতে গেলে আপনি যেভাবে বানান, যেভাবে আপনি একবারে পাঁচ ছয় হাজার টাকা একটা মোটর বানান দিয়ে বানাইলেও আপনার এভারেজ প্রায় চোদ্দ হাজার ষোলো হাজার টাকা খরচ হয়ে যায়, চোদ্দ হাজার টাকার মতো খরচ হয়।
আমি বললাম কি আমার কুড়ি একটা
এখন আপনি যদি একটা ভালো মানের মোটর না দেন, আপনার পেঁয়াজ কিভাবে সংরক্ষণ হবে?
এটা আমি চাইছিলাম,
আমরা তো আমরা তো কুড়ি টাকা এনে এখন
আমি চাইছিলাম কুড়ি একটা মেশিন।
এই যে সাড়ে পাঁচশো মন
আমি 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 ও দেখি আর আমি স্যার কুড়ি একটা মেশিন
এই যে সাড়ে পাঁচশো।
তো যারা বিভিন্ন প্রতিষ্ঠানের থেকে কিনছেন এরা এখন বুঝবে, মাঝামাঝি টাইমে যায় বুঝবেন।
কেন কুড়ি একটা মেশিন অতবার মেশিন।
সব প্রতিষ্ঠানই ভালো মেশিন বানায়, কিন্তু ভালোরও ভালো থাকে। কারণ বললাম যে সবাই হচ্ছে কর্মচারী দিয়ে কাজ করায় আর আমরা নিজেরা কাজ করি। তো এবার ভাইবে দেখেন যে কত ভালো কত ভালো জিনিস আমরা ব্যবহার করছি ম্যাটেরিয়ালস আমাদের মেশিনে।
এবার এটা মেমো করেন ভাই,
এবার আর কে আর কে থেকে আনছেন না একটা কেমন
কুড়ি কুড়ি একটা মেশিন দিলেন না আমারে।
দেখছেন?
আমি কুড়ি ভাই,
হ্যাঁ, আর কে আর কে থেকেও আনছেন আর
এবার আমি তো কুড়ি একটা মেশিন চলাম, তা তো আপনার দিলেন না আমারে।
আসেন দেখছেন এটা
এটা বড় মেশিন,
দেখছেন? এটা দেখেন হ্যাঁ নিচ্ছি আসেন আর কে দিয়ে আমার কিসের আর কে মানে গোনার সময় আছে। দেখছেন? দেখছেন আর কে আর কে
এটা কয়শো মনে
ঠকছেন কোন জায়গায় এবার ভেবে দেখেন।
ওটা কয়শো মনে হ্যাঁ ওটা কয়শো মনে
এমনি এমনি তো কই নেই আমি। হ্যাঁ, সাড়ে তিনশো মন চারশো মন ক্যাপাসিটি এটা। আর আরপিএম হচ্ছে তিন হাজার আরপিএম দেশে আর কি আপনাদের ভাই আমরা এগুলো খুঁজে লাইছি পা। আরে একজনে চলে এসেছে। ভাই ঠান্ডা খাইছো? আর কি খাবা বলো? হ্যাঁ, তোমার বাবা অত্যন্ত ভদ্র একজন মানুষ, উনি বলছে বেদাই আর কাঁচা রং আরো মনে করে যে আমার কালকে ডেলিভারি হচ্ছে দুই পিস।
ওটা তো
ভাইয়া নামটা কি লিখবো?
আরাফত।
ঠিকানা হচ্ছে গুনবাহা।
বল ভাই বেরিয়ে বল ভালো।
দুই হাত পাতি করে এই মাথা
এই পাশে একখান ডিজাইন করছে, এই পাশে আর ওই পাশে একটা, এই পাশে একখান আর ওই পাশে।
বাপের নাম্বার দিলাম, আমি বললাম ভাই তুই কথা ক, সবচেয়ে ভালো হবে না।
ভাই মেন হচ্ছে কি, যে মোটরগুলো আপনাকে দিয়েছে না, আপনার
না আমরা আগেটা সার্ভিস ভালো পাইছি, আমি এটা কি সার্ভিস বলতে পারবো না ভাই, আমি না চালাইতেছি আগেটা সার্ভিস ভালো, আমি বললাম না আগেটা সার্ভিস ভালো ভাই।
সার্ভিস, হ্যাঁ সব চোদ্দশো আরপিএম।
হ্যাঁ
আপনি যতই কন আঠাশশো আরপিএম, আপনি কার কাছ থেকে মোটর আনে কি দেখি করে সব নিয়ে গেছে। খালি খালি এগুলো খালি খালি এগুলো কয়ে লাভ নাই।
আগেটা সার্ভিস ভালো হয়েছে।
চোদ্দশো আরপিএম ভালোই আছে এগুলো।
আচ্ছা এই না, আমাকে কি দেবেন তাই দেন।
কি দেবো আবার আপনাকে, আবার কি দেবো?
এই না না আমরা আইসেন না, আমাকে কি দেবেন তাই দেন, এই যে সবই দিচ্ছে আপনার, না আমাকে কি দেবেন তাই দেন, আপনার আছে তাই দিচ্ছে, আমাকে কি দেবেন না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, আঠারো হাজার চার হাজার পাঁচশো টাকা করে নেবেন সব মোটর।
তবে হাতে পায়ে কোমরে তাই দেবে, হাতে পায়ে উঠতে হবে।
এই যে যেসব দিচ্ছে না চার হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো কয় পিস লাগবে?
কয়টা মোটর এ
আর এগুলো নয় হাজার টাকা ভাই নিয়ে যান।
কি আপনি আপনি হাতে পায়ে কমেন, হাতে পায়ে দিল দেখাই দিল,
দিচ্ছি। ভাই
আপনি কমেন হাতে পায়ে কম দিলে, হাতে পায়ে কম দেবো না, তা সবই দিছি, তা তা সবই দিছি, আপনি হাতে পায়ে কমাই দিয়েছেন কম দিলে।
বাংতি আছে বলে।
হ্যাঁ, এই এই বছর কিন্তু ওখানে।
আরো আছে ভাই।
খুলে দিয়ে গেলে আমি
আপনি আমাকে
বর্তমান যুগে গাড়ি টুপি করার লোক আর বড় প্রতিষ্ঠান
আপনারা একজন মেশিন দুর্নীতি করতেছে ভাই। হ্যাঁ ভাই, হসপিটালে আগে করতাম আর
আন্তরিকভাবে দুঃখিত ভিউয়ার্স, আসলে আপনারা এতক্ষণ ধরে বসে আছেন আমি টের পাই নাই।
দাম হচ্ছে পঁয়ত্রিশ কেজি। বাজিকার মাল কতগুলো? মাল হলো একশো চল্লিশ কেজি। মাল পরে বাজে বাটা বাটা খাইয়ে বাজে আপনি মাল দেখার ওজন দেয় আজকে মাথা ওজন দাম চাইতে পঁয়ত্রিশ কেজি।
দেখেন কি পরিমাণ ক্রাউড।
বলছে আচ্ছা, আপনাকে মেশিন সামান তাহলে পয়সা ভিতর বাইশ করে দেন, বাইশটা শুনে পেয়ে যান।
হ্যাঁ বাইকটা মেশিন মাথা করা হয়েছে, মাথা কতটুকু লেভেল করে করছেন?
জি
ষোলো রেখে
মাথা মাথা ঠিক আছে,
মাথা ঠিক আছে।
মাথা অ্যাকুরেট আছে ভাই?
ওই আট দশ।
তো মনে হয় ই দিছে যে পেঁয়াজটা পড়ে যাবে না, এতটুকু এতটুকু গ্যাপ রাখলে হয়েছে।
হ্যাঁ মাপি দিয়ে দেওয়া আছে, বানা দেওয়া আছে।
হ্যাঁ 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 বানা দেওয়া হয়েছে। মানে এতে পেঁয়াজ ওই মাঝখানে কাটা কি আছে? ষোলো বাই ষোলো কি কাটছো নাকি দেখে?
না ওটা মাপে কাটতে হবে,
এটা কাটা হয় নাই, মানে এখানে মেশিন নিয়ে মাপ নেয়
হ্যাঁ
ওটা মনে করেন মাপলে
হ্যাঁ
সুন্দর করে কাটা হবে।
কাটতে হবে।
মাপ নিয়ে কাটবা।
জি
আচ্ছা, তাই কাইটে মাঝখানে মেশিন বসাবা। আর মেশিন লাইন দেওয়ার সিস্টেম, লাইন যে কোনো লাইনের মাইনাস প্লাসের কোনো মাইনাস প্লাসের কোনো ই নাই যে তোমার কালোরটা কালোই লাগাতে হবে, লালেরটা কালাই লাগাতে হবে।
জি এই লাইন ওই লাইন একই লাইন।
তারপরেও যদি সম্ভব হয় তারের ক্ষেত্রে মিলেই লাগাবা, নাইলে লাইন দিলে চলবে, সমস্যা নাই। মাইনাস প্লাস নাই এর মধ্যে কোনো, মাইনাস প্লাস হলো ঝামেলা হয় সবচেয়ে বেশি।
না এটা জানেন ভালো, একজনের
না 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 ঠিক আছে, অবশ্যই কারেন্টের বিষয় অবশ্যই জেনে নিতে হবে।
একজনের মোটর একজন জানি না, অনেক ভালো সব।
আর আছে
এটা যদি না জানি এমনি
তা হ্যাঁ, তারপরেও রেগুলার লাইন যদি আশেপাশে টেকনিশিয়ান বা ইলেকট্রিশিয়ান থাকে দেখাই নেই কিস।
আর একশো টাকা না একজন ডাকবে ভাই, লাইনটা করে দেন বলে ভাই একটা টু পিন কিনে দিও,
হ্যাঁ, এক একটু চেক দিয়ে দাও, অনেক সময় অনেক ঝামেলা হয় ভাই, অন্য জায়গার লাইন পড়ে গেলেও মনে করবা এটার একটু হইলেও প্রেশার পড়বে ভাই।
একটা টু পিন কিনে দেবে, টু পিন কিনে দেবে, ওরা লাইন টাইন করে দেবে, লাইন করে দেবে।
হ্যাঁ, একটা সকেট করে ই করে নেওয়া।
তারটা একটু মোটা দেবে, ওই মোটা দিলে তো
কো সিজান
তার তো মোটা।
এর ভোল্টেজটা ভালো থাকে।
না মোটা বাড়ি আমার বাড়ি।
কোন গেছে না?
কয়টা নোট, কয়টা নোট,
আপনার কাছে বাংটি আছে না?
কয়টা নোট ভাঙাবেন,
আছে।
কয়টা নোট ভাঙাবেন? দুনিয়া ভাঙটা রয়েছে, কয়টা নোট ভাঙাবেন?
মানে ওরে হলো কি কব এখন লোকজন
এই যে আমাকে দেন ভাই,
তুমি তো পাঁচটা দাও।
হয়েছে।
এক হাজার টাকা দেন ভাই। দুনিয়া ভাঙটা রয়েছে, আমাকে ভাঙি বেচারটা হয়েছে।
হ্যাঁ ভাঙ্গি গেছেটা।
আর চকচকে এক ক্যান দেন, পুরনটা কয়টা নিয়ে আসতে এক ক্যান.
এ উনাকে টাকা উনাকে দাও তো। আমরা কাকা হাত
এই ভাঙি বেচারটা,
দেন এবারে
আপনাকে তাই
এই ভাঙি বেচারটা হয়েছে।
দেন দেন আপনি দিল্লি তো
এতে খুশি। ওই হাতে ভাই পাঁচশো টাকা দিতাম আঠারো হাজার টাকা বলতেন না। তোমার ভাইস্তা কো এই নাও। তুমি না, তোমারটা তুমি না, তোমার তুমি না, ধরো তোমারটা তুমি না।
দেই তেরোতে একটা ফোন দেন তো, কিটা দুইবার ফোন দিছে।
হ্যাঁ হ্যাঁ এ ভাই তাহলে আমরা আসি। আল্লাহ হাফেজ। আইসেন আমার কুড়ি টাকা
আল্লাহ হাফেজ ভাইয়া, চালান দিছি না তোমার কাছে? কি দেখি হয় লাইন কিন্তু ইলেকট্রিক জিনিস ভাই, একটা মেশিন বড় কথা না, সব কিছু তিন তিনটে নাম্বার দেওয়া আছে তোমার।
আচ্ছা নাম্বার তো পাশে আমার ভাই, আমার কাকা তো ভাই কারেন্টের কাজ করে, ওরে লাইনে দেখতে পারে।
লাস্টেরটা হচ্ছে সবসময় হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার খোলা থাকে। আর তুমি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো যে জায়গায় মেশিন, খালি পেঁয়াজের মেশিন লেখবা দেখবা সব সব ভিডিও। হ্যাঁ এই যে এই যে থ্রি জিরো ফাইভ, তোমার যে কোনো সমস্যা তুমি ওটা আমাদের নক দিবা সারাদিন রাত যে কোনো টাইমে।
যে লাস্টের এটা। জি।
ধরেন পাঁচ হাজার টাকা মনে মজুর মজুর দিয়ে ওই আমার
গাইজ সবাই আবার একটু জয়েন হন, আমি আসলে আপনাদের সময় দিতে পারতেছি না এই কারণেই। আহ আল্লাহ আমারে রহমত করছে আমাদের প্রতিষ্ঠানরে যে এত পরিমাণ পেঁয়াজ সংরক্ষণ মেশিন আসলে মানুষকে ফিরাই দেওয়া লাগতেছে। আমার লাইফ চলতেছে এই টাইমেও যে কত লোক ফোন দিছে আসলে।
ওর আব্বারে আসলাম না, এই শোনেন, ওর আব্বার আসলাম না, ওর আব্বারে কই ভাই তুই কথা ক, তুই একটা ভাই দুইটা পারিস, তুই কথা ক।
ফোনটা দেন।
আমার কাছে তুই কথা, আমি
এটা হচ্ছে সব থেকে বড় কথা, কারণ যেই এলাকায় মেশিন আমাকে একটা ঢুকছে ওই এলাকায় মানে পাগল হয়ে গেছে লোকজন, এত ভালো সার্ভিস মেশিন। ভাই আল্লাহ হাফেজ, সাবধানে সাবধানে দেন ভাই। ঠিক আছে ভাই, সমস্যা নেই, সাবধানে দেও।
আসলাম, আপনাদের বেড়ায় গেলাম, বলছে তারপর একটা তো ঢুকছে, একটা তো ঢুকছে।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
আমার বক্স করা আছে একটা, একটা বক্স আমার করা আছে, কোটি একটা ভেঙে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, এই যে এই দুটা, এই দুটা কালকে ছিল ইসে
আমার বক্স করা আছে, দু কোটি একটা ভেঙে আমার দিয়ে।
দিওয়ানি।
আরে একটা নাই লাভ কমই হয়নি, এটা জমিতে একটা লাভ হয় তো আমি জানি ওরকম।
আচ্ছা দিওয়ানি ভাই, এত সময় লাগে ক?
এই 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 বাকি দিয়ে ফিরে আইছে ধরেন,
হ্যাঁ কি গাইস, কাস্টমার খুশি হয়ে ভাঙ্গি উপহার দিছে দেখেন মেশিন, কি বলবো, আবার এই যে কাইটাও দিচ্ছে দেখেন। এটাই বলে স্যাটিসফ্যাকশন আসলে, কাস্টমার খুশি যে এত ভালো মেশিন।
মানে এই বাকি দুটো বসছেন দেখছেন, একজনের দেওয়ার কথা।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ,
আরে ভাই আপনি লাস্টে ফেলাম নিয়ে আসি ফিরে আসছে,
মানে ভালো হয়েছে তো।
যান বাকি খেয়ে এসে।
যাওয়ানি ভাই এক সময় ইনশাআল্লাহ।
দিবানি ও নিয়ে বাদ দেন না, পরে দেখবানি যা।
আরে আল্লাহ বাঁচালে আগামীতে বসছেন দিবানি, আমি তো জানতাম না। আরো চারটে ভেঙেছে ওই যাই বলবে আরো চারটে লোক।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আল্লাহ ভরসা।
ভাই।
পছন্দ করেন মেলা করে পর
ভালো ভাই
সাবধানে দেন,
আলহামদুলিল্লাহ। এই যে বোয়াল এই যে কোন বা বোয়াল মাল ফাটে বাহির
একবারে কম দূর না বালমারি।
আচ্ছা ভাই, ভাইয়া কি ব্লগ করেন?
হ্যাঁ
ও আপনার বুঝছি।
আমার আমার বক্স আছে, বক্স বক্স আছে বলছেন, পাঠাই নিয়ে আসবেন।
সব শোনাই যাবে।
আপনি ইউটিউবে এমডি আরাফাত বাবুতে সার্চ দিন।
এমডি আরাফাত বাবু, ওকে ঠিক আছে।
জি।
আর তুমি খালি ইউটিউবে যাই লেখো পেঁয়াজ সংরক্ষণ মেশিন, তাহলে দেও মিনিমাম পঁচিশ থেকে ছাব্বিশটা ভিডিও শুধু আমারই বাবা, আর কারণ না, তুমি নিজেই যাচাই করে দেবো।
আচ্ছা।
ভাই আল্লাহ হাফেজ, সাবধানে যান ভাই, সাবধানে যান।
ভাই না কাকা দিলি বলছেন ভাই, কিছু দিবানি ভাই।
হুম, আল্লাহ ভরসা ভাই, আল্লাহ ভরসা।
হ্যালো হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
গাইস কাস্টমার খুশি হয়ে তরমুজ বাং বাঙ্গি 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 উপহার দিয়ে গেছে।
হ্যাঁ, মেশিনে রওনা দিতে চলে গেছে তো, রওনা দিয়ে চলে গেছে। হ্যাঁ, রং ভালো শুকায় নাই, তারপরে আপনি পলিথিন দিয়ে কষ্ট করতে দিছে যে গায়ে না লাগে, হালকা একটু কাছাকাছি আছে, সমস্যা নেই।
তো আপনারা বিশ মিনিটে মাত্র পাঁচজন লাইক করছেন।
ভালো, আচ্ছা ভালো আছেন তাহলে নাকি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। বিদেশ থেকে
তেরো না
না, সত্যি ওনার হাজবেন্ড
তেরো। গাইস আপনারা কি হারাই গেছেন নাকি? কোথায় আপনারা? হ্যালো আসসালামু আলাইকুম ভাই, zero one nine seven nine four nine এই যে লাস্টে জিরো ফাইভ নামে একটা ফোন আসছিল আপনার তেরো থেকে, এই জন্য আমি কল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ব্যস্ত ছিলাম তো, কাস্টমার ছিল।
বাড়িতে নিয়ে যান না, সমস্যা নেই।
জি বুঝতে পারিনি ভাই কথাটা। আমার নাম হচ্ছে মোহাম্মদ রিমন কাজী। জি হ্যাঁ, আসলে মেশিন নিলে আপনি যদি আসতে পারেন, আসলে ভালো হয়, আর যদি অনলাইনে নিতে চান নিতে পারেন, আপনার ইচ্ছা ভাই। আর যদি আসেন তাহলে সব থেকে বেটার হয়। আপনার বাসা কোথায়? হ্যাঁ ঘাটাইল।
আচ্ছা, তাইলে তাইলে আপনি তাইলে আপনি আপনার ওইখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস কোথায় আছে কাছে কিনারে খোঁজ নিলে আমি আপনার মেশিনটা বুকিং করে দিতে পারবো এখান থেকে। ব্যবহার কিভাবে? আচ্ছা, ফ্লো এটা আবদ্ধ ঘরে ফ্লোর থেকে ছয় ইঞ্চি উঁচু করে একটা মাচা করবেন। এবার মাচার উপরে, মাচার ঘরের দৈর্ঘ্য প্রস্থ হচ্ছে আপনার সাড়ে তিনশো মন ক্যাপাসিটির জন্য মিনিমাম মিনিমাম আপনার দশ ফিট বাই দশ ফিট হলে আপনি দেড়শো মন পেঁয়াজ সংরক্ষণ করতে পারবেন, দুইশো, বড় জোর দুইশো মন ভালো মতো। চার ফুট হলে আড়াইশো মন রাখতে পারবেন। হ্যাঁ, জি, কথা বুঝতে পারি না আঙ্কেল আপনি। আপনি সাড়ে তিনশো মনেরটাই বেটার হবে সব থেকে। সাড়ে তিনশো মনেরটাই তাহলে আপনার জন্য বেটার হবে, ভালো হবে সাড়ে তিনশো মন। একশো একশো মন দেড়শো মন আপনি মাঝারিটা নিয়েই রাখতে পারেন। এরপরে মনে করেন যে পরের বছর যদি আবার চান আর একটু বাড়াইতে পারলেন আড়াইশো মন তিনশো মন এরকম। আর কে? হ্যাঁ।